35 টাকা থেকে আমাদের স্টার্টিং রেট, একদম 35 টাকাতেই পাবেন, মাত্র 50 টাকা। দেখে নিন 50 টাকার আইটেমটা দেখে নিন, কালার গ্যারান্টি দেখে নিন, 50 টাকার আইটেম দেখে নিন, অন্য কোথাও পাবেন না। 50 টাকায় কিনে আপনারা 100 টাকায় বিক্রি করুন। দেখুন মাত্র 75 টাকায় তিনটে সাইজ পাবেন, M L XL, তিনটে সাইজ একই প্যাকেটের মধ্যে থাকবে। এটা থাকছে 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা, 150 টাকা সেল করুন, 50 টাকা প্রফিট হবে।
মাত্র 100 টাকা,
এখন আপনাদের একদম পয়লা বৈশাখ পর্যন্ত বাক্স পিছু 50 টাকা করে ডিসকাউন্ট যাবে, ঠিক আছে? Technical Musharof এর চ্যানেল করে আসলে আপনারা 50 টাকা করে ছাড় পাবেন, পার পিস মালে 5 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট। কেউ যদি 100 বাক্স মাল নেয় তার কিন্তু আপনার 50 টাকা করে 5000 টাকা পর্যন্ত ছাড় হতে চলেছে, ঠিক আছে? এমআরপি আছে 699 টাকা, 699 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি এমআরপিটা, 699 টাকা আপনাদের জন্য এমআরপি করা হয়েছে। জাস্ট কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম সুপার কোয়ালিটি এবং টোটালি কটন বেসের উপরে করা। দেখুন একদম প্রত্যেকটা সাইজ 38, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল। 699 এমআরপি আছে, রেট থাকছে 265 টাকা। একদম হোয়াইট তো সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে, হোয়াইট ব্ল্যাক দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনো পলেস্টার মাল কিন্তু আপনি পাবেন না, একদম পরে দারুণ মজা, একদম আপনার ম্যাট ফিনিশের মধ্যে থাকছে, কটনের উপরে ম্যাট ফিনিশ যাচ্ছে। এই কালারগুলো যা দেখে নিন, একদম সুপার সুপার কালার আছে, যেসব কালার আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না। দেখুন প্যাকিং কোয়ালিটিটা জাস্ট দেখে নিন এবং রেট অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট। সব সাইজ পাবেন, 44, 46 পর্যন্ত মাল পাবেন। যারা ওভার সাইজের টি শার্ট পরেন তাদের জন্য বলছি, সব সাইজের মাল কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে। শুধুমাত্র অনলাইন মিশো ফ্লিপকার্টে এগুলো দেখতে পাবেন। এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, কোয়ালিটি সম্পূর্ণ মাল, অনলি 90 রুপিস, 90 টাকার মধ্যে এই আইটেমটা করা হয়েছে।
মাত্র 90।
দেখুন একদম চৈত্র সেল ধামাকা যাচ্ছে, মাত্র 90 টাকা। সাইজ থাকবে এল আর XL, M L XL size থাকবে। নমস্কার, আমি কাজল আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়ের পক্ষ থেকে বলছি। এর আগে আমাদের যে মানে জেন্টসের যে টি শার্টের পার্ট ছিল, আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে আরও কিছু নতুন কালেকশান নিয়ে চলে এসেছি।
আচ্ছা
এবং কালেকশানগুলো দেখুন, আমি স্টার্টিং রেট দিয়ে শুরু করব। আমাদের আগের ভিডিওতে 50 টাকা ছিল, এই ভিডিওতে আমরা 35 টাকা করেছি, ঠিক আছে?
আচ্ছা
35 টাকা করেছি। আমাদের হিপ হপ আছে 100 টাকার মধ্যে, তিনটে সাইজ মিলে একটা গেঞ্জি রেডি করা আছে, ওটা মাত্র আপনার 75 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
যেগুলো আপনার থাকুন, সঙ্গে থাকুন, আশা করি দারুণ হবে, ঠিক আছে? এটা থাকছে মাত্র 35 টাকা, এটা ছোট সাইজ, হ্যাঁ এটা হলো বা মোটামুটি ছোটদের সাইজ আছে, এটা 35 টাকা আর 45 টাকা দুটো সাইজ থাকবে, এস আর এম, এস আর এম, হ্যাঁ হ্যাঁ 35 আর 45।
মাত্র 35 টাকা। বাহ, 35 টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন 35 টাকা থেকে আমাদের স্টার্টিং রেট, একদম 35 টাকাতেই পাবেন। সবার জন্য কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, মাত্র 35 টাকাতে।
আচ্ছা,
নেক্সট যেইটা আমরা আসছি সেটা হলো বড়দের গেঞ্জি, বড়দের T shirt 100% cotton, colour guarantee, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
দেখে নিন 50 টাকার আইটেমটা দেখে নিন, কালার গ্যারেন্টি দেখে নিন, 50 টাকার আইটেম দেখে নিন, অন্য কোথাও পাবেন না। 50 টাকায় কিনে আপনারা 100 টাকায় বিক্রি করুন। দেখুন এখন ভিডিওতে যেসব আইটেমগুলো দেখা যাচ্ছে, বোট ভাজের মাল 25 টাকা 30 টাকা, ওগুলো কিন্তু লট মাল, সেকেন্ড হ্যান্ড মাল, ওইগুলো আমার কাছে পাওয়া যায় না, ওই মালের জন্য আমার কাছে আসবেন না। আমি অনলি ফ্রেশ মালে ডিল করি এবং আপনারা আসবেন, আপনারা শুধুমাত্র ফ্রেশ মালেই মাল পাবেন। ফ্রেশ যা মাল আছে মাত্র 50 টাকাতে, কোয়ালিটি যা দেখে নিন, ক্যামেরাতে বোঝা যাবে, মাত্র 50 টাকাতেই পাবেন, ঠিক আছে?
50 টাকা। বাহ,
আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি, এরপরে আমি আর একটা আরও দুটো আইটেম এনেছি, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি।
এই একটা আইটেম রেখেছি, এইটা পার পিস প্যাকেটের মধ্যে থাকবে, পার পিস প্যাকেট, এরকম পার পিস প্যাকেট থাকবে। এই ধরনের আইটেমগুলো থাকছে পার পিস প্যাকেটের মধ্যে, আপনারা পাচ্ছেন মাত্র 75 টাকার মধ্যে আপনারা পাবেন, মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। দেখুন মাত্র 75 টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখুন 75 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 75 টাকায় তিনটে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটে সাইজ একই প্যাকেটের মধ্যে থাকবে, তিনটে সাইজ একই প্যাকেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, নেক্সট আমি হিপ হপ দেখাবো, হিপ হপ ডাউন শোল্ডার যেটা বলা হয় হিপ হপ, সেটা দেখাবো মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকাতে ডাউন শোল্ডার পাবেন।
হুম আচ্ছা,
দেখুন 100 টাকাতেই পাবেন এই ধরনের আইটেমগুলো, মাত্র 100 টাকাতে পাবেন, 100 টাকাতে, ঠিক আছে।
বাহ
এই ধরনের আইটেমগুলো দেখুন মাত্র 100 টাকাতে ডাউন শোল্ডার, কটনের মাল, কোনো সিঙ্কার কাপড় নেই, অরিজিনাল কটনের মাল।
বাহ, হুম
কিন্তু আসলে কিন্তু আপনাদের মিনিমাম 12 পিস মাল আপনাকে কিন্তু কালেক্ট করতে হবে।
আচ্ছা,
এসে বলবেন যে দাদা 5 পিস হবে, এটা শুধুমাত্র ব্যবসাদারদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা, ঠিক আছে।
হুম
নেক্সট আমি চলে আসছি ক্যাটলগের আইটেম। দেখুন সারা ওয়েস্ট বেঙ্গলের বুকে যদি 5টা হোলসেলার থাকে টি শার্ট, আপনারাই বলেন যে কাজলদা আপনার রেট ঠিক আছে, আমরা কিন্তু সারা অল ওভার ইন্ডিয়াতে আমরা টি শার্টের ডেলিভারি করি, অল ওভার ইন্ডিয়াতে, শিলিগুড়ি, মালদা, কুচবিহার থেকে শুরু করে মেদিনীপুর, মুর্শিদাবাদ, আপনার বেলডাঙ্গা, তারপর আসাম, ত্রিপুরা, মেঘালয়, সব জায়গায় আমরা কিন্তু টি শার্ট কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। দেখুন এরপরে ক্যাটলগ আইটেম দেখাচ্ছি। ক্যাটলগ আইটেম আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 95 থেকে, মাত্র 95 থেকে এই ধরনের আইটেমগুলো পাচ্ছেন।
95।
যেমন ক্যাটলগ থাকবে সেমনি মাল, সেম টু সেম, দেখে নিন সেম টু সেম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 95।
হুম
এরকম প্রচুর ধরনের কোয়ালিটি আছে, দারুণ সাইজ, এইগুলো সাইজ পাবেন আপনি এল এক্সেল সাইজ পাবেন, এম এল এক্সেল তিনটে সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো থাকছে। আচ্ছা নেক্সট আমি আর একটা দেখাচ্ছি, এটা থাকছে 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা, 150 টাকা সেল করুন, 50 টাকা প্রফিট হবে, 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা।
এবং যেটা অফার আমাদের থাকে সেই অফারটা আমি এখনও চালু রাখছি। দেখুন বাক্সতে যা রেট থাকবে, আমাদের যেটা রেট থাকে সেটা আমাদের হোলসেল রেট। দেখে নিন 130 টাকা পার পিস। এখন আপনাদের একদম পয়লা বৈশাখ পর্যন্ত বাক্স পিছু 50 টাকা করে ডিসকাউন্ট যাবে, ঠিক আছে। Technical Musharof এর চ্যানেল করে আসলে আপনারা 50 টাকা করে ছাড় পাবেন, পার পিস মালে 5 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট।
হুম
কেউ যদি 100 বাক্স মাল নেয় তার কিন্তু আপনার 50 টাকা করে 5000 টাকা পর্যন্ত ছাড় হতে চলেছে, ঠিক আছে।
বাহ,
মানে আমরা দেখুন, আমরা সবসময় আপনাদের পাশে থাকি এবং আপনারাও আপনাদের পাশে থাকেন, সেই উদ্দেশ্যেই অফার। আমরা কোনো অফারে বিশ্বাস করি না, রেটের ওপরে যতটা যা ডিসকাউন্ট পেরেছি আমার প্রফিটের ওপর থেকে কমিয়ে আমরা কিন্তু এটা করেছি। দেখুন এই ধরনের এক কালারের লোগো দেওয়া আইটেম মাত্র 125 টাকাতে পেয়ে যাচ্ছেন।
125 টাকাতে এই ধরনের আইটেমগুলো অনেকেই চায়। প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার থাকবে, প্রত্যেকটা আইটেমে পার পিস ক্যাটলগ থাকবে এবং কালার থাকবে, 10টা কালার থাকবে, ঠিক আছে? আমি আর খুলে দেখিয়ে শুধু শুধু সময় নষ্ট করব না। আচ্ছা, নেক্সট আমি দেখাবো এই একটা আইটেম আছে, এটা রেট আছে 140 টাকা, আসলে আপনাকে বিলে ধরাবে 135 টাকা, ঠিক আছে? পয়লা বৈশাখ পর্যন্ত 5 টাকা করে ডিসকাউন্ট আছে। এটা দারুণ কোয়ালিটির মাল, আমি একটা খুলে না দেখালেই বুঝতে পারবেন না। S M L তিনখানা সাইজ পাবেন এই মালটার, দারুণ কোয়ালিটির মাল আছে। দেখুন এই ধরনের আইটেমগুলো থাকুন, আর এই ভিডিওতে সঙ্গে থাকুন। আজকে আমরা দারুণ দারুণ quality branded branded T shirt আমরা দেখাতে চলেছি, যেগুলো এমআরপি থাকবে আপনাদের 699, 999, যেগুলো আপনারা 50-60% অফে আপনারা মাল পাবেন, ঠিক আছে? এই একটা আইটেম থাকছে, এইটার রেট থাকছে 140 টাকা মাত্র, 140 টাকা, 6 পিসের বাক্স 140 টাকা, ছোট্ট একটা প্রিন্ট থাকবে 140 টাকা মাত্র। আচ্ছা, নেক্সট দেখাবো, নেক্সট আইটেমের মধ্যে চলে আসছে। আচ্ছা, এইটা একটা আইটেম থাকছে, এগুলো সব 6 পিসের বাক্স। অনেকেই বলে দাদা 6 পিসের বাক্স নেই, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা 6 পিস, আগের ভিডিওটা দেখবেন, দেখবেন সবই 10 পিসের। আপনাদের রিকোয়েস্টে কিন্তু কোম্পানির কাছে রিকোয়েস্ট করে আমরা 6 পিস, এগুলো তো আমাদের হাতে থাকে না, এগুলো টোটালি কোম্পানির ওপরে থাকে। দেখুন এই ধরনের আইটেমগুলো দারুণ কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। প্রিন্টগুলো যা দেখেন একদম ওভারঅল প্রিন্ট থাকবে, দারুণ কোয়ালিটি। আমি একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, না খুললে বুঝতে পারবেন না। এই ধরনের আইটেমগুলো আপনারা কিন্তু 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো 250 টাকায় বিক্রি করতে না পারলে মাল রিটার্ন আছে। এত বড় চ্যালেঞ্জ থাকবে, 250 টাকায় বিক্রি না করতে পারলে মাল রিটার্ন আছে, পয়সা ফেরত দেবো আমি আপনাদের, এত বড় কথা বলছি। আচ্ছা, নেক্সট আমি এটা দেখাচ্ছি স্লিভলেসের মধ্যে। এগুলো গরমে দারুণ সেল হয়। এই ধরনের আইটেমগুলো দেখুন, কোয়ালিটি সম্পূর্ণ দারুণ নতুনত্ব আইটেমগুলো আমি একটা দেখিয়ে দিচ্ছি। 10টা প্রিন্ট পাবেন আমাদের কাছে, সব আধুনিক আধুনিক ডিজাইনের প্রিন্ট দেখে নিন। এই ধরনের আইটেমগুলো কিন্তু নিতে গেলে একবার হলেও আসতে হবে। এগুলো মোটামুটি আপনারা 125 টাকা থেকে পেয়ে যাবেন, 125 টাকা। আর এগুলো কম রেটেরও আছে, এগুলো 35, 40, 50 টাকার মধ্যেও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি আসছি। আচ্ছা, এই একটা আইটেম দেখাবো, এটা দারুণ আইটেম। এই ধরনের ক্যাটলগ দেওয়া মাল থাকছে, দেখুন যতগুলো ক্যাটলগ থাকছে সেম টু সেম মাল পাবেন এইগুলো আইটেম। এবং পাউচ প্যাকেটের মধ্যে থাকছে, এই ধরনের আইটেমগুলো থাকছে, দারুণ কোয়ালিটির মাল, দারুণ কোয়ালিটির মাল। এইটা রেট থাকছে মাত্র 280 টাকা, 280 টাকা রেট, দেখে নিন 280 টাকা, কোয়ালিটি দেখে নিন, 280 টাকা রেট এই ধরনের আইটেমগুলো। এবার আমি কিন্তু যা দেখাবো সবই ব্র্যান্ডেডের মধ্যে দেখাবো, এবং এইগুলো রেট মোটামুটি যা থাকবে সবই 200 আপ থাকবে। দেখুন এটা কলার দেওয়া আইটেম, ক্যাটলগ এরকম দোকানে টাঙানো থাকবে, আপনার যার যেমন কোম্পানির স্ক্যানার আছে স্ক্যান করে নেবেন। এমআরপি আছে 699 টাকা, 699 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি এমআরপিটা, 699 টাকা আপনাদের জন্য এমআরপি করা হয়েছে। এবং দারুণ মানে দারুণ কোয়ালিটির প্যাকিংয়ের মধ্যে করা হয়েছে। এই ধরনের আইটেম জাস্ট কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম সুপার কোয়ালিটি দেখে নিন। 699 টাকা এমআরপি, আপনারা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করুন। এইটা আপনাদের কেনা পড়বে 265 টাকা মাত্র, 265 টাকায় কেনা পড়বে, যা ওয়েস্ট বেঙ্গলের বুকে আপনারা আর কোথাও দেখেননি, বা যদিও বা দেখে থাকেন এইটার হোলসেল রেট 285 টাকা থেকে 290 টাকা নেবে, যত বড়ই হোলসেলার হোক না কেন। আর নেক্সট দেখাবো, দেখুন এই ধরনের আইটেমগুলো দেখাবো। দেখুন ক্যাটলগের আইটেম, দেখুন এগুলো সব আপনাদের জন্য দেয়া, দোকানে এইভাবে আঠা পেস্টিং করা থাকবে, যার যে colour choice same to same এতগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, এবং টোটালি কটন বেসের ওপরে করা। দেখুন একদম প্রত্যেকটা সাইজ 38, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল। 699 এমআরপি আছে, রেট থাকছে 265 টাকা, ও সরি 245 টাকা রেট থাকছে, 245, মাত্র 245 টাকার কালারগুলো যা দেখে নিন, একদম হোয়াইট তো সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে, হোয়াইট ব্ল্যাক দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের আইটেম কিন্তু নিতে গেলে একবার হলেও এখানে আসতে হবে আদিমাতা মনমোহিনী। আর এটা নতুন করে বলার কিছুই নেই, দুর্গাপূজা থেকে শুরু করে ঈদ, পয়লা বৈশাখ, টি শার্ট মানেই কাজলদা, টি শার্ট মানে আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়। তো এখানকার ওপরে আপনারা যেভাবে ভরসা করে রেখেছেন, আমারও তো সেই দায়ভারটা আছে যে আপনাদের হাতে সেই ধরনের মাল বা সেই রেটে মাল তুলে দেওয়ার, ঠিক আছে? আপনারা চোখ বন্ধ করে নিশ্চিতভাবে চলে আসুন, কোনো ফোন করার দরকার নেই যে কাজলদা মাল আছে বা নতুন মাল। আপনাদের আশীর্বাদে সব সময় নতুনত্ব আপডেট আমি থাকি, যেমন আপনাদেরও নতুনত্ব থাকতোই, ঠিক আছে? নেক্সট দেখুন আমি আর একটা আইটেম রেখেছি, এই ধরনের আইটেমগুলো, এটা থাকছে মাত্র 250 টাকা, এটা পার পিস ক্যাটলগে যাচ্ছে 250 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে, 250 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে। দারুণ টাইপের মাল এখন খুব উঠেছে, এগুলো কিন্তু সব কটন মাল, কোনো পলেস্টার মাল হবে না, কোনো পলেস্টার মাল কিন্তু আপনি পাবেন না। একদম পরে দারুণ মজা, একদম আপনার ম্যাট ফিনিশের মধ্যে থাকছে, কটনের ওপরে ম্যাট ফিনিশ যাচ্ছে। এইগুলো থাকছে মাত্র 250 টাকা। এর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, 250 টাকা, ঠিক আছে? এই 250 টাকার ওপরে আপনি আবার কিন্তু ডিসকাউন্ট পাবেন। নেক্সট আমি দেখাচ্ছি, এইটা থাকছে একদম পাঞ্জাবি কলারের মধ্যে আইটেমগুলো যা দেখে নিন, পাঞ্জাবি কলারের কালারগুলো যা দেখে নিন, একদম সুপার সুপার কালার আছে, যেসব কালার আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না। দেখুন প্যাকিং কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, এবং রেট অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট যাকে বলে। এগুলো রেট থাকছে মাত্র 170 টাকা অনলি, 170 টাকায় পাবেন এই ধরনের আইটেমগুলো, মাত্র 170 টাকা। বোতামের কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন, 170 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে, একদম অরিজিনাল কুলটি কাপড়ের মধ্যে। এবং এই যে কালার ভ্যারাইটিসটা যে করা হয়েছে সুপার কোয়ালিটি, 170 টাকা, যেগুলো অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আপনারা 190 টাকার নিচে কিন্তু পাবেন না। আচ্ছা নেক্সট আর একটা দেখাচ্ছি, এই একটা আইটেম দেখাচ্ছি, এটা দারুণ কলারের মধ্যে আইটেম চলে এসছে, এটা আমি সব রকম মিশিয়ে দেখাচ্ছি। এটা রেট থাকছে 190 টাকা মাত্র, 190 টাকা, 190 টাকা এই ধরনের আইটেমগুলো। দেখুন আমাদের ঘরে টি শার্ট থেকে শুরু করে শার্ট, জিন্স সবই পাওয়া যায়। এবার টি শার্টের ভ্যারাইটিসটা এত হয়ে যায় যে এই ভিডিও করার পরে আর আমার অন্যান্য মাল কিন্তু দেখানোই হয় না। তো আপনারা ভাববেন না যে শুধু টি শার্টেরই দোকান, এখানে শার্ট, জিন্স, আমার নিজের ব্র্যান্ডের জিন্স আছে, সেটাও আমি দেখাবো, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো সবই আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে এই জায়গায়। তো এইটা রেট থাকছে মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা। এর প্রচুর কালার ভ্যারাইটি আছে, দেখিয়ে সময় নষ্ট করবো না। দারুণ দারুণ কালার আছে, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ। কোনো কালার, এই 10টা কালারের মধ্যে কোনো কালার কিন্তু আপনাদের পড়ে থাকবে না। নেক্সট দেখাবো আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এই একটা আইটেম, এইটা থাকছে 899 এমআরপির মাল থাকছে, দেখে নিন 899 এমআরপি থাকবে। দেখুন একদম কোম্পানির এমআরপি দেওয়া মাল থাকবে, 899 এমআরপি থাকছে। আপনাদের কেনা পড়ছে দেখে নিন, এগুলো প্রত্যেকটা 340 টাকা কেনা পড়বে, 340 টাকা। আমি মাল দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাদের 340 টাকা। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখুন, কোয়ালিটিতেই বুঝতে পারবেন। মাউন্ট জ্যাকের মাল আছে, এই ধরনের মালগুলো পাচ্ছেন মাত্র 340 টাকাতে। সব সাইজ পাবেন, 44 46 পর্যন্ত মাল পাবেন। যারা ওভার সাইজের টি শার্ট পরেন তাদের জন্য বলছি, সব সাইজের মাল কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে। আর যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। অনেকে কিন্তু ব্যবসা না করেও আসেন রিটেল নিতে, আমরা কিন্তু রিটেল বিক্রি করি না। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি এই ধরনের কলার দিয়ে আইটেমগুলো দেখে নিন, 3 পিসের সেট এইগুলো থাকছে, লুধিয়ানার মাল থাকছে। এই ধরনের আইটেমগুলো, এগুলো মোটামুটি আমাদের কাছে 120 টাকা থেকে শুরু হয়ে যায়, আপ টু 350 টাকা পর্যন্ত আছে। 120 টাকা থেকে শুরু আছে, আপ টু 350 টাকা পর্যন্ত আপনারা পাবেন। বক্স ছাড়াও আপনারা কিন্তু মাল পাবেন, ঠিক আছে। নেক্সট আমি দেখাচ্ছি এই ধরনের আইটেমটা গেল, এরপর আরও কিছু আইটেম দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা আইটেম দেখাচ্ছি, এই দেখুন ক্যাটলগের আইটেমটা একদম সুপার আকর্ষণের মাল, দেখে নিন, একদম 3D প্রিন্টের ওপরে। এমআরপিটা দেখিয়ে দেবে, এমআরপিটা 999 টাকা, আপনাদের কেনা পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা। দেখুন আমি যদি আপনাদের কাছে প্রফিট করার যদি আমার মনোবৃত্তই থাকতো, আমি কিন্তু এগুলো আরও অনেক বেশি রেটে বেচতে পারতাম। তো আমরা কিন্তু সেই ধরনের বিশ্বাসী না, আমরা চাই আপনি লাভবান হন, আপনি লাভবান হলে আমি সারা বছর আপনাকে মাল দিতে পারবো। এক্ষেত্রে যাতে আমার এক পিস মালে লাভ করার দরকার নেই, আপনার কাছে যাতে আমি হাজার হাজার মাল বেচতে পারি। দেখুন কোয়ালিটিটা যা দেখিয়ে দিচ্ছি, এর কোয়ালিটি হয়তো আপনি এই অনলাইনের জগতে আপনি আর অন্য কোথাও দেখতে পাননি, শুধুমাত্র অনলাইন মিশো ফ্লিপকার্টে এগুলো দেখতে পাবেন। এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো রেট থাকছে 999 টাকা এমআরপি থাকছে। আপনারা আসুন, আপনারা নিজেরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করার পরেও আপনাদের 50% ডিসকাউন্ট থাকবে, সেই রেটে আপনারা কিন্তু মাল বিক্রি করতে পারবেন। অতএব সমস্ত ধরনের টি শার্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও বহু টি শার্ট আছে, বহু টি শার্ট দেখিয়ে ভিডিওটা আর আমি বড় করব না। এরপরে আমি কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আচ্ছা, প্যান্টে যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আমরা কিন্তু আমাদের নিজস্ব যে লেভেল আছে সেই লেভেলের মাল বিক্রি করি, দেখে নিন। অনেকে বলে বিভিন্ন জায়গা থেকে কিনে মাল বিক্রি করে। এ দেখুন MMB কাজল, আমার নাম কাজল, মাতা মনমোহিনী বস্ত্রালয় আমার শপের নেম আছে এবং ফুল স্ট্রেচেবল মাল আছে। এই মালগুলো আপনারা 350 টাকা থেকে পাবেন। আর আমাদের জিনিস শুরু হয়ে যাচ্ছে মাত্র 220 টাকা থেকে, ফুল স্ট্রেচেবল, ঠিক আছে। সমস্ত ধরনের কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখুন, এই ধরনের মালগুলো পাবেন, দারুণ দারুণ কোয়ালিটির মাল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে চায় এই ধরনের কোয়ালিটির মাল নিতে, অনেকে এই ধরনের ফর্মাল জিন্স পরতে পছন্দ করেন, যেগুলো অন্য কোথাও পায় না। দেখুন ফুল স্ট্রেচেবল, একদম রাবারের মতন স্ট্রেচেবল, দারুণ কোয়ালিটি, কালার ফুল গ্যারেন্টি থাকবে। এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো রেট আমি বলছি না, এগুলো মোটামুটি 480-90 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। 38-40-এর জিন্স অনেকেই পায় না, 38-40 সাইজের জিন্স কোথায় গেলে পাবো? দেখুন 38-40-এর জিন্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ধরনের মালগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখুন এই একটা আইটেম করা আছে, এটা 450 টাকার মধ্যে, একদম ফুল কটন। আর কোনো স্ট্রেচেবল ছাড়া যদি জিন্স হয় সেই মাল আমি রিটার্ন নিয়ে নেবো। কোনো জিন্সে যদি স্ট্রেচেবল না হয় বা রং উঠে যায় সে মাল আমার রিটার্ন। দেখুন কোয়ালিটি দেখুন মালের, ঠিক আছে। নেক্সট দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এই একটা আইটেম করেছি, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, 380 টাকা, 380 টাকা এই জিন্স। আপনারা অন্য যে কোনো জায়গায় ভেরিফাইড করুন, তাহলে বুঝতে পারবেন কে কোন রেটে মাল বিক্রি করে। এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, আমার কাছে মোটামুটি 380 থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এটা হলো ব্যাগি জিন্স আছে 280 টাকা মাত্র, 280 টাকায় ব্যাগি জিন্স, 280, 280 টাকায় ব্যাগি জিন্স। আচ্ছা, কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কটনের মধ্যে এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি কটনের মধ্যে, এটা দারুণ কোয়ালিটি। আমাদের কটন শুরু হয় 220 টাকা থেকে, এগুলো আর দেখিয়ে সময় নষ্ট করছি না। এটা দারুণ কোয়ালিটির মাল, এটার রেট থাকছে মাত্র 450 টাকা, ঠিক আছে। এটা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্মাল কটনের মধ্যে সবাই পরতে পারবে, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা 850 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, ঠিক আছে। নেক্সট আমি কটা শার্টের অল্প সামান্য কিছু স্যাম্পেল দেখাবো।
আচ্ছা,
দেখুন এটা থাকছে, এটা অনলি 90 টাকা, অনলি 90 রুপিস, 90 টাকার মধ্যে এই আইটেমটা করা হয়েছে।
মাত্র 90। বাহ
দেখুন একদম চৈত্র সেল ধামাকা যাচ্ছে, মাত্র 90 টাকা।
বাহ,
সাইজ থাকবে L আর XL, M L XL size থাকবে। আচ্ছা, যারা যাচ্ছে বাটি প্রিন্টের এই ধরনের শার্টগুলো মাত্র 190 টাকায় পাবেন। হাফ হাতা একদম অরিজিনাল বাটি, যদি এক ফোঁটার রং বা কষ গলে সে মাল রিটার্ন আছে, ঠিক আছে।
190।
এই ধরনের বাটি প্রিন্টের হাফ হাতা শার্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ
প্রচুর কালার ভ্যারাইটিস আছে। আচ্ছা, নেক্সট নতুন বেরিয়েছে পুষ্পা 2। দেখুন পুষ্পা 2 পপকর্নের ওপরে একদম দারুণ কোয়ালিটির মধ্যে পাবেন।
বাহ,
এই ধরনের আইটেমগুলো থাকছে, এটা থাকছে মাত্র 190 টাকা, 190 টাকা ডাউন শোল্ডারের মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম
এর আর একটা ডিজাইন করেছি, এটা থাকছে মাত্র 190 টাকা, 190 টাকা এই ধরনের আইটেমগুলো যাই দেখে নিন।
হুম
এই যে ব্যাক প্রিন্টের মধ্যে 190, অনলি 190, ঠিক আছে।
বাহ,
নেক্সট পপকর্নের মধ্যে থাকছে এই ধরনের আইটেমগুলো, এগুলো 190। আচ্ছা, এই একটা পপকর্নের মধ্যে থাকছে, এগুলো সব পপকর্নের মধ্যে থাকে, এটা 220 টাকার মধ্যে। আচ্ছা, অনেকে চায় পার্টি ওয়্যারের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে চায় এক কালারের। এই বছরে খুব ডিমান্ডিং যাচ্ছে এই ধরনের আইটেমগুলো, এক কালারের শার্ট। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকছে মাত্র রেট যাচ্ছে 290 টাকা। অনেকেই চায় একটু ভালো কোয়ালিটির মাল দেখতে, 290 টাকা, একদম পিওর কটনের মধ্যে থাকছে, মাত্র 290 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো থাকছে। আচ্ছা, নেক্সট ডেনিমের মধ্যে যা যা লাগে মার্কেটে, যা যা ইউনিক আইটেম আছে আপনারা কিন্তু সবই পাবেন, ঠিক আছে। এটা থাকছে হুডের মধ্যে থাকছে এবং হুড ছাড়া দুটোই পাবেন, ঠিক আছে। এই ডেনিমেরগুলো থাকছে মাত্র 260 টাকার মধ্যে পাবেন।
বাহ।
আচ্ছা, 260 টাকা। আচ্ছা, বক্সের এই ধরনের শার্টগুলো পাচ্ছেন আপনারা, এই ধরনের শার্ট বক্সের, এগুলো 170 টাকা থেকে শুরু আছে, 170 টাকা। আর একটু ব্র্যান্ডেডের মধ্যে যদি যান, এগুলো আপনারা মোটামুটি 330 টাকা থেকে স্টার্টিং আছে। 330 টাকা থেকে আপনারা সব সাইজ 3XL পর্যন্ত পাবেন, 330 থেকে 390-এর মধ্যে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কেনাকাটা করবেন। আর আপনি নিজেকে নিজে প্রশ্ন করে অবশ্যই কেনাকাটা করবেন, তার কারণ কেনাকাটার সময় কিন্তু আপনাকে সঠিক জায়গা থেকে সঠিক রেটে মালটা কিনতে হবে। নমস্কার।